শেরপুর জেলার উন্নয়নে ৫ দফা দাবিতে প্রেসক্লাবের নাগরিক মানববন্ধন। এসডি সুহেল রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। রেল লাইন, পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, কর্মসংস্থান সৃষ্টি ও পর্যটন ব্যবস্থার উন্নয়ন সহ দেশের সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে শেরপুরে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে এক নাগরিক মানববন্ধন অনুষ্ঠিত হয়। শেরপুর প্রেসক্লাবের আয়োজনে ১৫ই মে বৃহস্পতিবার বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শহরের অষ্টমীতলা মোড় থেকে খোয়ারপাড়া মোড় পর্যন্ত প্রায় কয়েক কিলোমিটার দীর্ঘ সড়ক প্রধান সড়কের দুই পাশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, ব্যবসায়ী, সাংবাদিক, ধর্মীয় নেতা, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনতা একত্রতা প্রকাশ করে এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল, শেরপুর প্রেসক্লাবের সভাপতি কাকন রেজা, সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল, শেরপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ আজম রেজাউল করিম খান, মডেল গার্লস কলেজের অধ্যক্ষ ABM Mamunur Rashid, শিক্ষক আবুল কালাম আজাদ, শেরপুর ডায়াবেটিক সমিতির সভাপতি রাজিয়া সামাদ, আইনজীবী সমিতির সভাপতি মুরাদুজ্জামান, জেলা চেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত সভাপতি আরিফ হোসেন, ট্রাক মালিক সমিতির সভাপতি আউয়াল চৌধুরী প্রমুখ। মানববন্ধনে ৫টি মূল দাবি তুলে ধরা হয়। দাবিগুলো হলো: আধুনিক একটি সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন, সরকারি মেডিকেল কলেজ স্থাপন, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটকে কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, শেরপুরকে রেলপথের সঙ্গে যুক্ত করা এবং পর্যটন উন্নয়নে হোটেল, সাংস্কৃতিক কেন্দ্র ও ট্যুরিস্ট পুলিশ মোতায়েন করা।
আমাদের দল মত নির্বিশেষে শেরপুরের সার্বিক উন্নয়নের জন্য আন্দোলনে আমরা হয়ে প্রেস ক্লাবে আজকে উদ্যোগ নিয়েছে, এদের সাধুবাদ জানিয়ে আমরা আমাদের শেরপুরের উন্নয়নের একটা ফলপ্রসূ করে নিয়ে যেতে চাই, এ প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।
শেরপুর সরকারি কলেজের সাবেক জিএস জনাব ফজলুর রহমান, তারা বর্তমানে বিএনপির নেতা।
বিসমিল্লাহ। করে সেবাধর্মী প্রতিষ্ঠানগুলো গত 15 বছরে ধ্বংস হয়ে গিয়েছে। থানা, কোর্ট, মানুষ যেন সেবা পায়, আগের মতো যেন থানায় গিয়ে হয়রানি হতে না হয়, স্কুল কলেজে হয়রানি হতে না হয়, সাংবাদিকদের দ্বারা যেন নীতি শেরপুরের যত উন্নয়ন দরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। পার্টি বিজেপির আঞ্চলিক পার্থর নেতৃত্বাধীন বিজেপির সভাপতি এক মিনিটের জন্য শুভেচ্ছা জানানোর জন্য বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী আয়োজনের।